নমস্কার, দেখছেন calcutta news, আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে নির্বাচনমুখী এবং এই নির্বাচনমুখী এক একটি প্রচার এবং সেই প্রচার থেকে যা বক্তব্য উঠে আসছে তাতে প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়ায় সরগরম হচ্ছে অন্তত এবঙ্গের রাজনীতি। কেন বলছি তাহলে শুনুন। 4 জুনের পর দুর্নীতির তদন্তে আরো গতি বাড়বে, স্পষ্ট বার্তা প্রধানমন্ত্রীর। 4 জুনের পর আমাদের সবাইকে জেলে পুরবে, প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে এক প্রকার ভিন্ন বার্তায় এ রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনাদেরকে শোনাই যে প্রধানমন্ত্রী ঠিক কি বার্তা দিলেন আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী ঠিক তার ব্যাখ্যাটা কি করলেন, শুনুন।
टीएमसी कानून और संविधान को कुचलने वाली पार्टी है। मैं आपको गारंटी देता हूं, 4 जून के बाद भ्रष्टाचारियों के खिलाफ कार्रवाई और तेज होगी।
মোদিবাবু কি বলে গেলেন? আমি মোদিজি আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করে বলছি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। কিন্তু একটা প্রধানমন্ত্রীর পক্ষে এ ভাষা কি শোভা পায় যে 4ই জুন নির্বাচন হয়ে গেলে चुन चुन के अरेस्ट करेगा, सबको जेल में भेजेगा। अरे अभी तो जेल हो गया, अभी तो हिंदुस्तान को जेल बना दिया, लोकतंत्र को आप जेल बना दिया, गणतंत्र को आप जेल बना दिया।
বার্তা আর তার ব্যাখ্যা দুটো যখন ভিন্ন হয় তখন কি এভাবে শঙ্কার ছবিটা স্পষ্ট হয়? তাহলে কি সত্যি শাসকের শঙ্কা শুধুই কি নির্বাচনী প্রচারের ডঙ্কা নাকি ভয়? দুর্নীতির বিরুদ্ধে তদন্ত জোরালো করবার নিদান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সেই নিদান দিয়েছিলেন যে তদন্ত আরো জোরালো হবে এই দুর্নীতির বিরুদ্ধে, আর তারপরেই রীতিমতো সরব হলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতেই কি তবে গণতন্ত্র পৌঁছবে কবরে? এ কি শুধুই তৃণমূল নেত্রীর ভয় নাকি নির্বাচনী প্রচার কৌশল? এই প্রশ্নটাই সর্বাগ্রে সামনে আসছে, কারণ একের পর এক দুর্নীতির অভিযোগে বিদ্ধ এই বাংলায় দাঁড়িয়ে তৃণমূল সুপ্রিমো যে কথা বললেন, যে ব্যাখ্যা করলেন প্রধানমন্ত্রীর বার্তার, তাতে শঙ্কা না নির্বাচনী প্রচারের কৌশল, এই সমস্ত কিছু প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক। এই প্রশ্নের উত্তর এবং আলোচনা করবার চেষ্টা করব। স্টুডিও 2 থেকে আমার সঙ্গে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, দুটো বক্তব্য আমরা শোনালাম, এক নরেন্দ্র মোদীর দেওয়া বার্তা, অন্যদিকে তৃণমূল সুপ্রিমোর দেওয়া সেই বার্তার প্রেক্ষিতে এক প্রকার ব্যাখ্যা। সত্যজিৎ, কি মনে হচ্ছে যে কেন এই ধরনের ব্যাখ্যা তৃণমূল সুপ্রিমো দিলেন?
দেখো তিথি, মনে আমাদের যেমন হচ্ছে, একই সঙ্গে একটা বড় অংশের মানুষ, বিশেষজ্ঞ, তারাও কিছু মনে করছেন, অন্তত যারা রাজনৈতিক বিষয় নিয়ে পর্যালোচনা করে থাকেন। এবং এক্ষেত্র থেকে যত নির্বাচনী প্রচার, কারণ নির্বাচনের যে উৎসব তত শুরু হয়েছে বাংলায় এবং গোটা দেশে, ফলে যত সময় গড়াবে নির্বাচনের যে ন্যারেশন, কাউন্টার ন্যারেশন বা পাল্টা বক্তব্য, পাল্টা প্রচার, এটা বাড়তে থাকবে। সেই অঙ্গ থেকে এই যে বক্তব্যটা উঠে আসছে, বা তৃণমূল কংগ্রেস নেত্রী, তিনি তো তৃণমূল কংগ্রেস নেত্রী হিসেবেই বলেছেন, রাজনৈতিক প্রচার হিসেবে আমরা ধরে নিচ্ছি তিনি বলেছেন, ফলে সেই প্রচারটা একটা পারদ চড়ানোর জন্য হতে পারে, পারদ ক্রমশ চড়ছে প্রচারের সেই অঙ্গ হিসেবে হতে পারে। আর একটা অনেকে মনে করছেন যে একটা কোথাও আতঙ্কের চোরাস্রোত বইছে, কারণ তুমি জানো যে একের পর এক তৃণমূল, অনেকে বলছেন এটা যে একের পর এক তৃণমূল কংগ্রেস নেতারা বিসর্জিত হয়েছেন, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য, এরকম অনেকে, এবং তাদের প্রত্যেকেরই জেল যাত্রা হয়েছে। এবং বীরভূমের দোর্দণ্ড প্রতাপ অনুব্রত মণ্ডল থেকে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, প্রত্যেকেই এই মুহূর্তে জেলে তারা রয়েছেন। ফলে এই যে বিসর্জনের পালা কি আরও দীর্ঘায়িত হবে, আরও কি তৃণমূল নেতাদের বা শাসক দলের নেতাদের জেল দর্শন করতে হবে, এই প্রশ্ন যেমন বিভিন্ন মহলে ঘোরাফেরা করছে, ঠিক সেই সময় প্রধানমন্ত্রী তিনি একটা নির্দিষ্টভাবে নিদান দিয়েছেন। অনেকে মনে করছেন কি সেই বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে যে যারা ভ্রষ্টাচার করেছেন, যারা দুর্নীতি করেছেন, তাদের বিরুদ্ধে নির্দিষ্টভাবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে তদন্তের পদ্ধতি তারও আটসাট হবে। তিনি বলেছেন যে যারা অভিযুক্ত, যারা বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের জন্য। পরবর্তী সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেস নেত্রী তিনি বলেছেন যে সকলকেই জেলে যেতে হবে দলের, এমনটাই বলেছেন। ফলে যে প্রশ্নটা অনিবার্য, যে প্রধানমন্ত্রী যেখানে বলছেন শুধুমাত্র অভিযুক্তরা বা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, এবং পাল্টা যে কাউন্টার ন্যারেশন আসছে সেখানে তৃণমূল কংগ্রেস নেত্রী বলেছেন যে সকলকে তো বলা হচ্ছে না, ফলে ভয়টা কোথায়, এই প্রশ্ন অনেকে তুলছেন। আমি আরও একবার পিসিআরকে বলবো যে প্রধানমন্ত্রী এবং তার কাউন্টারে তৃণমূল কংগ্রেস নেত্রী কি বলেছেন সেই বক্তব্যটা দর্শকদের শোনানোর জন্য।
पार्टी है। टीएमसी कानून और संविधान को कुचलने वाली पार्टी है। मैं आपको गारंटी देता हूं, 4 जून के बाद भ्रष्टाचारियों के खिलाफ कार्रवाई और तेज होगी।
মোদিবাবু কি বলে গেলেন? আমি মোদিজি আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করে বলছি, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। কিন্তু একটা প্রধানমন্ত্রীর পক্ষে এ ভাষা কি শোভা পায় যে 4ই জুন নির্বাচন হয়ে গেলে चुन चुन के अरेस्ट करेगा, सबको जेल में भेजेगा। अरे अभी तो जेल हो गया, अभी तो हिंदुस्तान को जेल बना दिया, लोकतंत्र को आप जेल बना दिया, गणतंत्र को आप जेल बना दिया।
দেখো, তৃণমূল কংগ্রেস নেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে কার্যত গোটা দেশের গণতন্ত্রকেই একেবারে জেলে পরিণত করা হয়েছে এবং পার্লামেন্ট যেটা নতুন হয়েছে সেটাও জেলে বানিয়ে দেওয়া যেতে পারে, এরকম অনেক কিছু তিনি বলেছেন। প্রধানমন্ত্রী কি বলেছেন যে শুধুমাত্র অভিযুক্তদের ক্ষেত্রে আইন আরও শক্তপোক্ত হবে। অনেকে বলছেন যে এটা তো হওয়াই উচিত, কারণ যারা দুর্নীতি করেছেন, দুর্নীতির চক্রব্যূহ রচনা করেছেন বা যে দুর্নীতির বৃত্তে আবর্তিত হচ্ছেন তাদের জন্য তো আইন আরও কঠোর হওয়া উচিত, এটাই তো আইনের দস্তুর, আইনের পদ্ধতি। তাহলে অন্যদিকে যে কাউন্টার ভার্সনটি আজকে আসছে যে পুরো সমস্ত দলটাকেই নাকি জেলে যেতে হবে, তাহলে একটা প্রশ্ন তো আসছেই, সেই প্রশ্নের উত্তর কি পাওয়া যাবে তার জন্য আমরা অপেক্ষা করব নিশ্চিতভাবে। পাশাপাশি তৃণমূল কংগ্রেস নেত্রী তিনি সাম্প্রতিক সময়েও এই তথ্যের কথা বলেছেন, যে একের পর এক তার দলের নেতা নেত্রীদের টার্গেট করা হচ্ছে। কি বলেছিলেন কিছুদিন আগেই বলেছেন, সেটাও আমরা দর্শকদের শোনানোর চেষ্টা করব।
পার্থ চোর, কেষ্ট চোর, ববিও চোর, অরূপ চোর, অভিষেকও চোর, মমতা ব্যানার্জিও চোর, রেড রোডও চোর, মেয়র রোডও চোর, গ্রান্ডসনও চোর, সবাই চোর।
অর্থাৎ সারা বছর ধরে যে একটা উদ্বেগ,
সত্যজিৎ, আসার চেষ্টা করছি, সত্যজিৎ একটু বিরত করছি। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন টেলিফোন লাইনে। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
জয়প্রকাশবাবু, গত দিন প্রধানমন্ত্রী বলেছেন যে অভিযুক্ত যারা আছেন, দুর্নীতি যারা করেছেন তাদের বিরুদ্ধে তদন্ত জোরদার হবে। আজ তৃণমূল নেত্রী বললেন যে প্রত্যেককে জেলে পুরে দেওয়া হবে। কি ব্যাপার বলুন তো, মানে দুটো বক্তব্যই কি এক নাকি কোনো বিভাজন আপনি খুঁজে পাচ্ছেন?
সব থেকে বড় কথা, প্রধানমন্ত্রী ভুলে যাচ্ছেন নিজের অধিকারের সীমা। প্রধানমন্ত্রী মানেই তিনি আইন আদালতের উপর নন।
জেলে পোড়ার ক্ষমতা হচ্ছে আইনের আদালতের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত করতে পারে, কিন্তু জেল দেওয়ার ক্ষমতা হচ্ছে আদালতের। প্রধানমন্ত্রী নির্বাচনী মঞ্চ থেকে এই ভয় দেখাতে পারেন না। এই ভয়টা আমি প্রধানমন্ত্রী, এই হাতে মাথা কাটবো, আমি জমিদারি দেখাবো, এসব আগে রাজারা করতো, জমিদাররা করতো। এবং আমরা যেটা বলছি সেটা সর্বাংশে সত্য প্রমাণ করছেন প্রধানমন্ত্রী যে তিনি জমিদারি মনোভাব দেখাচ্ছেন। তার কোনো ক্ষমতা নেই, না টাকা ফেরত দেওয়ার ক্ষমতা, না এই জেলে ঢোকানোর ক্ষমতা। প্রধানমন্ত্রী বলতে পারবেন ভারতের সংবিধানে কোথায় তাকে এই ক্ষমতা দেওয়া হয়েছে? কিভাবে তিনি এইসব ভয় দেখাচ্ছেন? নির্বাচন বিধি চলছে, একদিকে তিনি বলছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বাজেয়াপ্ত করা টাকা নাকি তিনি ফেরত দেবেন।
হুম।
কে দিয়েছে তাকে এই ক্ষমতা? কি করে দেবেন আইন আদালত ছাড়া? আবার উল্টো দিকে বলছেন জেলে ঢোকাবো আমি। এবং আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা করছি, এবং আমরা বলছি প্রধানমন্ত্রী নিজের সীমারেখা ছাড়িয়ে যাচ্ছেন।
জয়প্রকাশ বাবু, ভয়টা কিসের? জয়প্রকাশ বাবু, ভয় পাওয়ালে কি ভয় পেতে হবে?
না, কেউ ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে না। আমরা শুধু দেখছি কিভাবে গণতন্ত্র ধ্বংস করার চেষ্টা করছেন। ভারতের সংবিধানকে তিনি মান্যতা দিচ্ছেন না। প্রধানমন্ত্রী এর আগে কোন আগের প্রধানমন্ত্রী তাদের এই লক্ষণ রেখা অতিক্রম করেননি, নিজের অধিকারের সীমা অতিক্রম করেননি। নরেন্দ্র মোদী যেভাবে মঞ্চের উপর দাঁড়িয়ে কথা বলছেন সেটা ভারতবর্ষের গণতন্ত্রের জন্য সাংঘাতিক, এবং এটা স্বৈরতন্ত্রের প্রকাশ এখন থেকেই শুরু হয়েছে। প্রধানমন্ত্রীর গলায় একটা ডিক্টেটরের গলা, ডিক্টেটরের আওয়াজ এবং স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করার ইচ্ছে সর্বতোভাবে প্রতিষ্ঠা লাভ করছে।
জয়প্রকাশ বাবু, আপনাদের প্রতিনিধি দল ডেরেক ও'ব্রায়েনের নেতৃত্বে দিল্লি পৌঁছচ্ছে কিছুক্ষণের মধ্যেই, নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে। কি বলবেন? এইগুলোই কি বলবেন যে ভয় পাওয়ানো হচ্ছে?
সর্বাংশে বলা হবে, প্রধানমন্ত্রী নিজে একটা দলের নেতা হিসেবে তিনি সেই নিজের দলের কথা বলতে পারেন।
হুম।
তিনি না মানুষকে ভয় দেখাতে পারেন, না অন্যায়ভাবে প্রতিশ্রুতি দিতে পারেন, যেটা তার অধিকারের মধ্যে পড়ে না। এগুলো নির্বাচন কমিশনের আদর্শ আচরণবিধিতে পরিষ্কার করা আছে। প্রধানমন্ত্রী বলে তিনি আলাদা কোনো সুযোগ সুবিধা পান না, এটা মনে রাখতে হবে। ইন্দিরা গান্ধী শুধু সরকারি একটা গাড়ি ব্যবহার করেছিলেন বলে তার সদস্য পদ খারিজ হয়ে যায় এলাহাবাদ হাইকোর্টের রায়ে, এটা ভুলে গেলে চলবে না। এই প্রধানমন্ত্রী তো কোন ছাড়, যিনি সংবিধান ভাঙবেন সে নরেন্দ্র মোদী হোক আর যেই হোক, ভারতবর্ষের সব থেকে বড় কথা হচ্ছে গণতন্ত্র এবং সংবিধান। যে মানুষ সেটাকে মানবে না, ইন্দিরা গান্ধীর যা দশা হয়েছিল এমার্জেন্সির পরে, নরেন্দ্র মোদীর সেই দশা হবে। মানুষ তাকে ছুঁড়ে ফেলবে। মানুষের কাছে সব থেকে প্রিয় হচ্ছে গণতন্ত্র এবং ভারতের সংবিধান।
জয়প্রকাশ বাবু, ভোট এলেই কি ভয় বাড়ে?
কারুর ভয়ের কথা না, কেন ভয় থাকবে? ভোট এলেই ভয় বাড়ে না, ভোট এলেই বিজেপির মতন স্বৈরতান্ত্রিক দল তারা মানুষকে ভয় দেখিয়ে চলতে শুরু করে, ভয় দেখাতে শুরু করে। কখনো আগের ভোটে তারা ওই বলেছিল পাকিস্তান জুজু দেখিয়ে তারা সার্জিক্যাল স্ট্রাইক করেছি, পুলওয়ামা বালাকোট বলে ভোট আদায় করেছিল। এইবার সেই রকম নেই বলে তারা নানাভাবে অন্য ভয় দেখাচ্ছে, কেন্দ্রীয় সংস্থার ভয় দেখিয়ে ভোট আদায় করতে চেষ্টা করছে। সেই জন্যই বলছি, ভোটে কেন্দ্রীয় সংস্থার কোনো যোগদানের জায়গা নেই। ভোটে প্রধানমন্ত্রীর অন্যদের ভয় দেখানো কিংবা টাকা পাইয়ে দেওয়ার জায়গা নেই।
ঠিক
এটা সম্পূর্ণভাবে অসাংবিধানিক এবং প্রধানমন্ত্রী অধিকারের বাইরে গিয়ে কথা বলছেন।
ঠিক ঠিক ঠিক। অনেক ধন্যবাদ। তৃণমূল কংগ্রেসের রাজ্যের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে ছিলেন। এই কিছুক্ষণের মধ্যেই 4টে নাগাদ তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল ডেরেক ও'ব্রায়েন সহ দোলা সেন সহ যে 10 জনের দল গেছে, তারা দিল্লি পৌঁছচ্ছেন, তারা নির্বাচন কমিশনের দ্বারস্থ হচ্ছেন। এনআইএর ইস্যুটা থাকছে, অর্থাৎ এনআইএ যেভাবে এনআইএর অফিসাররা গেছেন, প্রবেশ করেছেন, তারা অভিযোগ নিয়ে যাচ্ছেন নির্বাচন কমিশনের কাছে। একই সঙ্গে যে প্রশ্ন অনিবার্য এই মুহূর্তে সবথেকে বড় বিষয়, যে ভোট এলেই কি ভয় বাড়ে? যদিও জয়প্রকাশবাবু বলছেন বা জয়প্রকাশবাবুরা বলছেন যে এই ভয়ে তারা ভীত নন, কিন্তু তিথি যে বিষয়টা উঠে আসে, যে প্রশ্নটা বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট থেকে উঠে আসছে, যে ভয় দেখানোর প্রক্রিয়া চলতেই পারে, কিন্তু যদি রাজনৈতিক দল হিসাবে কোনো ভুল পদক্ষেপ কোনো রাজনৈতিক দল না নেয়, তারা ভীত হবেন কেন? ভীত হওয়ার তো জায়গা নেই, কারণ কোনো ভুল পদক্ষেপ তো আমরা নিইনি। তাহলে যদি আমি বিনা কারণে ভয় পাই, তাহলে বুঝতে হবে যে কোনো কারণ সেখানে আছে। আর যদি শুধুমাত্র ভয় দেখানোর খেলায় আমি মনে করি যে প্রধানমন্ত্রী ভয় দেখাচ্ছেন, সেই ভয়ে ভীত হব না, আমরা শক্তপোক্ত দল, তাহলে ভয় পাওয়ার কোনো জায়গাও নেই। ঠিক।
একেবারে সত্যজিৎ, এই বিষয়গুলো অবশ্যই পরিলক্ষিত হওয়ার কথা, কারণ যেভাবে তারা বক্তব্য রাখছেন এবং যেভাবে ভীত সন্ত্রস্ত বা ভয় এড়িয়ে যাওয়ার অভিযোগও সেক্ষেত্রে বারংবার সামনে এসেছে। অর্থাৎ একদিকে যখন নির্বাচন এগিয়ে আসতে আর মাত্র কয়েকটা দিন প্রথম দফা নির্বাচনে, তার আগে নির্বাচনী প্রচার তুঙ্গে, কিন্তু এই 4 জুন অর্থাৎ যেদিন কিনা ভোটের ফলাফল ঘোষণা করা, ভোট গণনা করবার কথা, ফল প্রকাশ্যে আসার কথা, মানুষের রায় কার দিকে যাবে সেই জনতার রায় সামনে আসার কথা, তারপর থেকে তদন্তের গতি আরো বাড়বে। যে বার্তা নরেন্দ্র মোদী দিয়েছেন তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যা ব্যাখ্যা করলেন তা নিয়ে আমরা আলোচনায় আছি। সত্যজিৎ রয়েছে আমাদের সঙ্গে। সত্যজিৎ, ঠিক যে বিষয়গুলো তুমি উল্লেখ করবার চেষ্টা করছিলে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র আমাদের মনে হওয়া নয়, বিশেষজ্ঞ মহল, রাজনৈতিক পর্যবেক্ষক, বিশ্লেষক যারা রয়েছেন তারাও কোথাও একটা এই শঙ্কার কারণ খোঁজবার চেষ্টা করছেন।
দেখো, আমাদের প্রশ্ন ছিল তৃণমূল কংগ্রেস নেতৃত্বের কাছে, কারণ এই ভয়টা তৃণমূল কংগ্রেস নেতৃত্বের। প্রশ্ন ছিল যে ভোট আসলে কি ভয়টা বাড়ে? জয়প্রকাশ বাবুরা বলছেন যে ভোট আসলে ভয় বাড়ে না, পরিবর্তে তিনি বলছেন যে তারা এই ভয় দেখানোর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে পৌঁছচ্ছেন। 4টে নাগাদ সেই বৈঠক হওয়ার কথা দিল্লিতে। এক গুচ্ছ অভিযোগ তারা নিয়ে গেছেন, এনআইএর অ্যাক্টিভিটিস থেকে শুরু করে এই প্রধানমন্ত্রীর বক্তব্য হয়তো সেই তালিকার মধ্যে থাকতে পারে। ফলে অনেকগুলো বিষয় নিয়ে আরও তেতে উঠতে চলেছে বাংলার নির্বাচন পর্ব। একদম রাজধানীর অবধি পৌঁছচ্ছে যে বাংলা একদম এরকম একটা তুমুল বিষয় চলছে, কখনো এনআইএ চলে আসছে, কখনো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট চলে আসছে, কখনো সিবিআই চলে আসছে, একে একে নেতা বিসর্জিত হচ্ছে। এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে অনেকে মনে করছেন যে তেতে উঠেছে বাংলার রাজনীতি এবং তা নিয়ে দ্বারস্থ হচ্ছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব নির্বাচন কমিশনের। সেই ছবিটাও আমরা দেখব কিছুক্ষণের মধ্যে, সেটা হয়তো আরও পরিষ্কার হবে। তবে এই যে ভয়টা ভোট আসলেই বারে বারে বাড়ে বা ভোটের আগে পরেও বাড়ে, তার ছবি আমরা বারংবার দেখেছি। যদিও তৃণমূল কংগ্রেস নেত্রী তিনি পিছপা হওয়ার মানুষ নন, তিনি বারে বারে সেই প্রতিরোধের ভাষা বলেছেন, হুঙ্কার দিয়েছেন। এরকমই একটি তার বক্তব্য আমরা দর্শকদের শোনানোর চেষ্টা করব, পিসিআরকে বলবো শোনানোর জন্য।
একেবারে
মোদিবাবু একা বাইরে থাকবেন আর সবাই জেলে থাকবে। আমরা বলি নতুন পার্লামেন্ট যেটা বানিয়েছো এখন থেকে ওটাকে জেলে কনভার্ট করে দাও, তাহলে আর তোমাকে হুঙ্কার দিতে হবে না। প্রধানমন্ত্রীর হুঙ্কার দেয়া আমি মানতে পারি না, আমি মানব না, কেউ মানবে না। আপনার কাছ থেকে লোকে ভদ্র ভাষা প্রত্যাশা করে। আমিও তো কথা বলছি, আপনি কথায় কথা বলুন না, ভাষায় ভাষা বলুন না, কোনো আপত্তি নেই, কিন্তু আপনি হুঙ্কার দিলে জেনে রাখবেন আমরা হচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার। আমাদের মৃত বাঘের থেকে আহত বাঘ কিন্তু আরো সাংঘাতিক। আমরা যদি লড়াই করি, সে লড়াই সামলানোর ক্ষমতা আপনাদের কারো নেই। গণতান্ত্রিক ভাষায় কথা বলুন, অ্যারেস্ট বন্ধ করুন, দু নম্বরই কাজ বিজেপি কর্মীদের করতে বারণ করুন। টাকা খেয়ে খেয়ে কালোগুলো সব বিজেপি যেই করছে সাদা হয়ে যাচ্ছে, আর তৃণমূল লড়াই করছে তাই তৃণমূল কালো হয়ে যাচ্ছে।
দেখো, আমাদের সঙ্গে গোটা বিষয়টা আলোচনার মধ্যে রয়েছে তিথি, এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপি নেতা জগন্নাথ সরকার রয়েছেন। অনেক স্বাগত আপনাকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে 4 জুনের পর শক্তপোক্ত পদক্ষেপ। তৃণমূল কংগ্রেস নেত্রী ইমিডিয়েট তার বক্তব্যে জানিয়েছেন যে প্রত্যেককে কি জেলে যেতে হবে? তাহলে দুটো বক্তব্যের মধ্যে ফারাক আছে নাকি দুটো একই বক্তব্য বলে মনে করছেন জগন্নাথবাবু?
ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। অপরাধীরা এটাই বলবে যে এরপর আমাদের জেলে যেতে হবে। আসলে অপরাধ করলে তাদের মন এই কথাই বলবে। 4 জুনের পর রাজনীতি তো শেষ হয়ে যাবে এমনিতেই, তাই ভয় পাচ্ছে এটা সহানুভূতি যাতে পাওয়া যায়। আর 4 জুনের পর যেটা হবে সেটা নিশ্চয়ই ক্ষমতায় যাওয়ার জন্য নয় লড়াইটা, সে লড়াইটা প্রকৃত অপরাধীকে জেলে ঢোকানো হবে, এটাই স্বাভাবিক। ভারতীয় জনতা পার্টির স্লোগানই মোদিজি বলেছেন, না খাউঙ্গা খানে নেহি দৌঙ্গা। যারা খেয়েছে প্রয়োজনে সেটা অপরাধ আমরা বের করে এনে অপরাধীকে শাস্তি দেব। প্রয়োজনে
জগন্নাথবাবু, আপনাদের দলের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব নির্বাচন কমিশনের দ্বারস্থ হতে চলেছে আজ বিকেলে, ঠিক কিভাবে দেখছেন?
কমিশন সুস্থ ভোট করানোর জন্য যা তারা করার দরকার তারা করবে। কমিশনের কাছে নালিশ দেওয়ার অধিকার আছে, সবারই অধিকার আছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে চলতে চাই, আর সেটাই তারা যাক, তারা প্রকৃত তথ্য তুলে দিক, কোথায় ভারতীয় জনতা পার্টি বা আমাদের কর্মীরা কোথায় আইন লঙ্ঘন করেছে তাকে প্রমাণ দিতে হবে। উল্টো বিভিন্ন জায়গায় যেভাবে সন্ত্রাসের রাজনীতি,
আপনাদের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগ রয়েছে, আপনাদের বিরুদ্ধে কেন্দ্রীয় এজেন্সির অপব্যবহারের অভিযোগ রয়েছে।
আমরা কোথায় কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগাইনি, যা হয়েছে কর্মের ফল হয়েছে। বিচার বিভাগীয় তদন্ত হচ্ছে, কোথায়ও সিবিআই তদন্ত, যা কিছু হচ্ছে হয় উচ্চ আদালত না সর্বোচ্চ আদালতের নির্দেশে।
ঠিক
তাই বিজেপির গায়ে দোষ চাপিয়ে সহানুভূতি পেয়ে অপরাধ করে পার পাওয়ার আর কোনো রাস্তা নেই, এটা মানুষ জানে।
ঠিক ঠিক ঠিক। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। জগন্নাথ সরকার বিজেপি নেতা আমাদের সঙ্গে ছিলেন। একটা কথা তিথি পরিষ্কার, যেটা তৃণমূল কংগ্রেস নেত্রী বলেছেন যে আহত বাঘ অনেক বেশি, তারা খতরনাক, অর্থাৎ অনেক বেশি বিপজ্জনক। তাহলে কোথাও কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা বলেছেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে কি কেউ আহত হলেন, নাকি সত্যিকারের একটা যে অভিযোগ তৃণমূল কংগ্রেস বারংবার তুলছে যে তাদেরকে টার্গেট করা হচ্ছে সেই কারণে আহত হলো, এই প্রশ্ন থেকেই যায়। সেই উত্তর নিশ্চয়ইভাবে সময় দেবে বা ভোটের আবহে হয়তো আমরা পেয়েও যাব। আমরা অপেক্ষায় থাকলাম কি পাল্টা বক্তব্য উঠে আসে।
একদমই তাই সত্যজিৎ, আপাতত ধন্যবাদ জানাবো। স্টুডিও 2 থেকে চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে সরাসরি, এবং এরই পাশাপাশি অন্যান্য সব খবরের জন্য আপনাদের নজর থাকুক ক্যালকাটা নিউজে।